বাংলাদেশের অন্যতম একজন কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনকে আপনারা চিনেন। উনি একজন ক্যান্সার সার্ভাইভাল। উনি লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে ছিলেন এবং পরবর্তীতে ট্রিটমেন্ট নিয়ে পুরোপুরি আমাদের মাঝে ফেরত আসেন। আপনারা ভারতীয় জনপ্রিয় ক্রিকেটার যুবরাজ সিংকে চিনেন। উনি লাং ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন এবং পরিপূর্ণ ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে গিয়েছিলেন। এমন অনেক অসংখ্য মানুষ রয়েছে যারা হলো ক্যান্সারের আর্লি স্টেজে ধরা পড়ে ভালো মতো ট্রিটমেন্ট পেয়ে যায় এবং ভালো হয়, নিজের কর্মক্ষেত্রে এবং ফ্যামিলিতে ফেরত আসে। আমরা বাংলাদেশে যেটা হয়, আমরা কখনোই বডি স্ক্রিনিং করি না, ডাক্তারের কাছে যাই না এবং আমাদের যে উপসর্গ রয়েছে, বিশেষ করে আমাদের বাবা মারা কাউকে বলে না, এগুলা নিজেদের মধ্যে রেখে দেয়। যে কারণে যখন ক্যান্সারটি একদম লাস্ট স্টেজে চলে যায়, কোনো ওষুধ ছাড়া কোনো কাজ হয় না, অনেক সময় কোনো ওষুধও দেওয়া যায় না, প্যালিয়েটিভ থেরাপি বলা হয়, জাস্ট বেঁচে থাকার জন্য একটু সাপোর্ট। সেই অবস্থায় এসে আমরা ট্রিটমেন্ট নেন ডাক্তারের কাছে। আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হলো ক্যান্সারের ওয়ার্নিং সাইন। আমি আলোকপাত করব দশটি ক্যান্সারের চিহ্ন, যেটা আমরা যে কোনো সময় নিজে এবং পরিবারের কারো মধ্যে যদি এই জিনিসগুলো দেখতে পাই, খুবই দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। এর অনেকগুলো বিষয় রয়েছে, খুবই সাধারণ, আমরা খুবই গুরুত্ব দেই না, কিন্তু এগুলো অনেক সময় যখন স্টেজ থ্রি ফোর হয়ে যায়, যখন কিছু করা থাকে না, ক্যান্সারটি ছড়িয়ে যায়, তখন আমরা আসলে ডাক্তারের শরণাপন্ন হই। এই জন্য মনোযোগ সহকারে আমি এখানে দশটি পয়েন্ট আলোচনা করব, অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা শুনবেন। শরীরের কোনো গাঁট বা ফোলা ভাব বা লাম্প, এটা শরীরে যে কোনো জায়গায় হঠাৎ করে যদি কোনো ফোলা সয়েলিং হয়, হঠাৎ করে একটা জায়গায় এরকম ফুলে গেল, আপনি অনুভব করলেন আপনার হাতে লাগে, সেটা সবসময় একটা সন্দেহের কারণ তৈরি করে। বিশেষ করে পুরুষদের টেস্টিকল বা অন্ডকোষে, মহিলাদের ব্রেস্টে বা এক্সিলাতে এবং শরীরে অন্য কোথাও যদি এরকম হঠাৎ করে একটি সয়েলিং বা লাম্প হয়, তাহলে এটা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তবে অনেক সময় আমাদের চামড়ার নিচে কিছু ফুলা থাকে এবং এগুলো অনেক দিন থাকে, হাতে, পিঠে, বুকে, পেটে, বিভিন্ন জায়গায়, এবং এগুলো অনেক দিন যাবৎ থাকে, খুব সহজে বড় হয় না, ব্যথা করে না। এগুলা অনেক সময় লাইপোমা হয়, চর্বির টিউমার বলে থাকি আমরা। সেগুলা তা ক্ষতি করে না। তারপরেও একজন অভিজ্ঞ চিকিৎসককে আপনি একবার দেখিয়ে ওনার দ্বারা এটা কনফার্ম হতে পারে।
দ্বিতীয় নাম্বার হলো chronic cough or hoarseness of voice অথবা দীর্ঘদিনের কাশি এবং গলার স্বরে পরিবর্তন আসা। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় রুগী নিজে বুঝতে পারে না তার গলার স্বরে কোনো পরিবর্তন রয়েছে কিনা। এটা হলো আশেপাশের মানুষ খেয়াল করে যে আপনার গলার স্বরটা একটু পরিবর্তন হয়েছে। নর্মালি সর্দি কাশি বা এখানে এই জায়গায় ফ্যারেঞ্জাইটিস, ল্যারেঞ্জাইটিস বিভিন্ন কারণে, লোকাল ইনফেকশনের কারণে গলার স্বরে পরিবর্তন হতে পারে। কিন্তু এই গলার স্বরের পরিবর্তন যদি অনেক দিন হয় তাহলে এটা একটা দুশ্চিন্তার কারণ হতে পারে এবং এই জন্য আমাদেরকে অবশ্যই খুবই সতর্ক থাকতে হবে এবং একজন রেজিস্টার্ড ডক্টরকে দেখাতে হবে। অনেক সময় এর আশেপাশে অঙ্গ যেমন শ্বাসনালী, থাইরয়েড গ্রন্থি, ফুসফুস এবং মুখ গহ্বর, ফেস বিভিন্ন জায়গার ক্যান্সারের কারণে গলার স্বরে পরিবর্তন হতে পারে। অনেক দিনের কাশি, যেমন বয়স্ক লোক, বিশেষ করে যারা স্মোকার, তাদের ক্ষেত্রে এই অনেক দিনের কাশি এবং অন্যান্য শারীরিক লক্ষণ যদি থাকে একসাথে, তাহলে এই ক্রনিক কাফটাও খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশের কনটেক্সটে প্রথমে টিউবারকুলোসিস বা যক্ষ্মা হয়েছে কিনা সেটা আমরা দেখব এবং না হলে পরবর্তীতে এটা ফুসফুসের কোনো ক্যান্সার হয়েছে কিনা সেটাও দেখার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনিং টেস্ট, ক্ষেত্র বিশেষে বুকের একটা এক্স রে এবং এতে যদি সন্দেহজনক কিছু থাকে তাহলে বুকের একটা সিটি স্ক্যান করা লাগতে। তিন নাম্বার হলো নন হিলিং আলসার, কোনো ক্ষত না শুকানো, বিশেষ করে মুখের ভিতর, জিহ্বায়, জিহ্বার আশেপাশে, দাঁতের মাড়ি এইসব জায়গায়, অথবা পায়ে, অথবা শরীরে যে কোনো জায়গায়, যেমন দুই তিন মাস যদি এরকম হয় কোনো ক্ষত না শুকায়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হলো আমাদের মুখের এই এখান থেকে, ঠোঁটের এই কোণা থেকে শুরু করে আমাদের কানের এই জায়গা থেকে যদি আমি একটা রেখা টানি, এই রেখার উপরে অংশে যদি কোনো ক্ষত থাকে তাকে অবশ্যই অবশ্যই এই স্কিনের পরীক্ষা করতে হবে, বায়োপসি পরীক্ষা করতে হবে। এখানে বেজাল সেল কার্সিনোমা নামে স্কিনের একটি গুরুত্বপূর্ণ টিউমার হয় এবং এক্ষেত্রে অবশ্য যাদের ডায়াবেটিস পেশেন্ট তাদের অনেক সময় পায়ের মধ্যে ক্ষত হয় এবং এটা অনেক সময় ডায়াবেটিসের কমপ্লিকেশনে হয়। তাহলে গুরুত্বপূর্ণ হলো নন হিলিং আলসার, বিশেষ করে মুখের মধ্যে এবং ফেসের মধ্যে যদি কোনো ক্ষত বারবার ওষুধ খাওয়ার পরেও, ডাক্তার দেখানোর পরেও যদি ভালো না হয় তাহলে অবশ্যই অবশ্যই বায়োপসি পরীক্ষা করতে হবে। চতুর্থ নাম্বার হলো হঠাৎ ওজন কমে যাওয়া, সাডেনলি ওয়েট লস হওয়া।
এটা অত্যন্ত অ্যালার্মিং। কোনো একটা পেশেন্ট হঠাৎ করে তার যদি শরীরের জামা কাপড় লুজ হয়ে যায়, উনি যদি কোনো ডায়েট প্ল্যান না করে, তাহলে তার যদি হঠাৎ করে ওজন কমে যায়, তাহলে অনেক হরমোনাল রোগের সাথে, অনেক অন্যান্য রোগের সাথে তার কোনো খারাপ কিছু লুকিয়ে রয়েছে কি না তা অবশ্যই দেখতে হবে। বিশেষ করে ফুসফুস, রক্ত এবং পেটের মধ্যে কোনো টিউমার লুকিয়ে রয়েছে কি না তা অবশ্যই আমাদেরকে সার্চ করতে হবে। বিশ্বের এখন পর্যন্ত সবচেয়ে বেশি অথবা অন্যতম ক্যান্সারে আক্রান্ত হওয়ার যেই রোগটি, সেটা হলো আমাদের পাকস্থলী ক্যান্সার অথবা গ্যাস্ট্রিক ক্যান্সার অথবা খাদ্যনালী বা ইসোফেজিয়াল ক্যান্সার। এবং বডির অন্য কোনো জায়গায় ক্যান্সার হলে, বিশেষ করে পেটের ভিতরে, ফুসফুসের মধ্যে, তাহলে আমাদের অন্যতম একটা প্রথম যে উপসর্গ দেখা দেয় তা হলো খাবারে অরুচি। কোনোভাবেই খেতে ইচ্ছা করে না, কোনো খাবারের স্বাদই ওনার ভালো লাগে না। এই যে হঠাৎ করে তার খাবারের চাহিদার প্রতি যে একটা পরিবর্তন, খাবার খেতে ভালো লাগে না, খাবার খেতে ঢোক গিলতে কষ্ট হয়, অনেক সময় সলিড জাতীয় খাবার খেতে সমস্যা হয়, ভাত খেতে সমস্যা হয়, পানি গিলতে সমস্যা হয়, এই সমস্যাটাও একটা ক্যান্সারের লক্ষণ। তাহলে হঠাৎ তাহলে হঠাৎ করে যদি কোনো মানুষের খাবারের রুচিতে একটি পরিবর্তন আসে, তাহলে অবশ্যই আমাদেরকে একজন ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং ওনাকে ভালোভাবে কবে থেকে এই রুচির অপরিবর্তন পরিবর্তন, কবে থেকে এই রুচির পরিবর্তন তা ওনাকে ভালো করে বলতে হবে এবং উনি আপনার কথার উপর এবং ওনার ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আপনার লুকানো কোনো রোগ রয়েছে কি না, কোনো মার্কার দিতে হবে কি না, সেগুলা উনি দেখবে। ব্যাপারটি হলো আমাদের অল্টারনেশন অফ বাওয়াল হ্যাবিট, আমাদের মলমূত্র ত্যাগের অভ্যাসগত পরিবর্তন। আপনি নর্মালি যেই রুটিনে পায়খানা করেন, পায়খানার নেচার যেরকম, তার মধ্যে একটা পরিবর্তন চলে আসা। মাসের কোনো একটা সময় পাতলা পায়খানা থাকা এবং কোনো একটা সময় কষা পায়খানা হওয়া এবং কোনো সময় অস্বস্তি ভোগ করা, এই যে পায়খানার মধ্যে তার অভ্যাসগত যে পরিবর্তন, নেচারগত যে পরিবর্তন, এটাও অনেক সময় আমাদের পেটের কোনো লুকানো ক্যান্সারের একটা সংকেত দিতে পারে। এই কারণে কখনো যদি কোনো তারপরে রক্তপাত বা অস্বাভাবিক রক্তক্ষরণ। একটা নর্মাল মানুষ হঠাৎ করে তার দাঁতের মাড়ি থেকে, কাশি থেকে, তার বমি থেকে, গলা থেকে, পায়খানা থেকে, প্রস্রাব থেকে এবং মাসিকের রাস্তা থেকে, যে কোনো অরিফিস বা যেই রাস্তাগুলো রয়েছে সেখান থেকে যদি কোনোভাবে রক্তক্ষরণ হয়, তাহলে অবশ্যই অবশ্যই সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে যদি জ্বর বা অন্য ডেঙ্গু বা এরকম হেমোরেজিক ফিভারগুলোর সময় হয়, সেটা তো অবশ্যই আমরা গুরুত্ব দিব। কিন্তু নর্মালি নর্মালি হঠাৎ করে যদি শরীরের কোথাও থেকে যদি অস্বাভাবিক কোনো রক্তক্ষরণ হয়, এটা সিম্পল একটা কাশির সাথেও রক্ত যেতে পারে, নাক থেকেও রক্ত যেতে পারে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে সার্চ করতে হবে যে ক্যান্সারের কোনো জীবাণু কোথাও রয়েছে কিনা। ক্যান ক্যান্সারের কোনো জীবাণু কোথাও রয়েছে কিনা আমাদেরকে তা অবশ্যই তা সার্চ করতে হবে। আট নং হলো শরীরের চামড়ার কোনো হঠাৎ কোনো পরিবর্তন। মনে করেন আপনার কোনো একটা তিল বা একটা এরকম লালচে দাগ, কালো দাগ অনেক দিন ধরে রয়েছে, তার কোনো পরিবর্তন নেই। কিন্তু এমন হয় গত কয়েকদিনের মধ্যে তার আকার আকৃতিতে পরিবর্তন আসছে, এটা ইরেগুলার একটা শেপ নিয়ে নিচ্ছে, এটা খুব দ্রুত বড় হচ্ছে, অনেক সময় এটা থেকে আলসার হচ্ছে এবং এটা পেইন করছে। এই সব জিনিসগুলো আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখব। আমি একটু আগেই বলেছি আমাদের মুখের ফেসের যে মুখের যে অ্যাঙ্গেল থেকে এই কানের যে এই জায়গাটা, এখান থেকে এইরকম দাগ টানলে এই উপরের যে অংশে এখানে যদি কোনো সাসপিসিয়াস স্কিন লিশন থাকে তাহলে অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে। নয় নং হলো গিলতে সমস্যা হওয়া। মানুষের যদি জীবনে কখনো এই একটা ঘটনা হয় যেটা গিলতে সমস্যা হওয়া, এটা পানি গিলতে সমস্যা হওয়া, মুখে এক ঢোক গিলার পরে এখানে কোথাও বাজে মনে হয়, পানি যেতে চায় না, খাবার যেতে চায় না, ফেরত চলে আসে এবং বমি হয়, এরকম কোনো জিনিস হলে অবশ্যই আমাদেরকে খাদ্যথলি এবং খাদ্য না নালীর কোনো জায়গায় কোনো ক্যান্সার হয়েছে কিনা আমাদেরকে অবশ্যই এন্ডোস্কোপির মাধ্যমে খুঁজতে হবে। এবার সর্বশেষ পয়েন্ট হলো দশ নং, যে দীর্ঘ ক্লান্তি অনুভব করা। আপনি পর্যাপ্ত বিশ্রাম নেয়ার পরেও আপনার মনে হবে আপনার শরীর চলতেছে না, আপনি হাঁটতে পারতেছেন না, কোনো কাজ করতে পারতেছেন না, বিছানা থেকে উঠতে পারতেছেন না, মানে আপনার শরীরটা কোনোভাবেই নড়ে না। এই যে ক্লান্তি অনুভব, এটাও অনেক সময় ক্যান্সারের লক্ষণ।
অনেক সময় অনেক হরমোনগত সমস্যা, যেমন থাইরয়েড হরমোন, অনেক লবণ ইলেকট্রোলাইটসের কারণেও এরকম প্রবলেম হতে পারে। যদি অস্বাভাবিক যদি ক্লান্তি বোধ চলে আসে, আপনার দৈনন্দিন কাজকর্ম করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। উনি সম্ভাব্য সকল কারণ, যেমন হরমোনের সমস্যা, রক্ত স্বল্পতা, লবণের সমস্যা, এগুলা এক্সক্লুড করে আপনাকে চিন্তামুক্ত রাখবেন। ক্যান্সারকে আমরা মেডিকেলের ভাষায় নিওপ্লাজম বলি। এখন ক্যান্সার শব্দটা আসলে আমাদের মেডিকেল থেকে লেম টার্ম, মানে সাধারণ মানুষ এটা ভালো বুঝে ক্যান্সার শব্দটা। আমরা সাধারণত যেগুলা কম ক্ষতিকারক অথবা ক্ষতি করে না, এরকম অস্বাভাবিক কোষ বৃদ্ধিকে আমরা বিনাইন টিউমার বলি, এবং যেগুলো ছড়িয়ে পড়ে ক্ষতিকারক জীবননাশক সেগুলোকে আমরা ম্যালিগন্যান্ট বলি বা ম্যালিগন্যান্সি বলি। আপনার ডক্টর যখন আপনাকে কোনো ক্যান্সার পরীক্ষা করতে যাবে, উনি প্রথমে আপনার বডির সকল রুটিন পরীক্ষা নিরীক্ষাগুলো করবে, তারপরে স্পেসিফিক অঙ্গ বা অর্গান ভেদে পরীক্ষা করবে। অনেক সময় এই জন্য সিটি স্ক্যান, এমআরআই এবং এফএনএসি বায়োপসি করতে পারে। বায়োপসি হলো যেই কোষটা সন্দেহজনক ওই কোষটা কেটে এনে মাইক্রোস্কোপের মাধ্যমে পুরা কোষটা দেখা। এটা হলো সবচেয়ে কনফার্মেটরি এবং এর উপর নির্ভর করেই পরবর্তীতে কেমোথেরাপি, রেডিওথেরাপি বা সার্জারি করা হবে। আর এফএনএসি হলো সুইয়ের মাধ্যমে রস আনা, যেমন আমরা সিটি স্ক্যানের মাধ্যমে ফুসফুস থেকে কোনো সাসপিসিয়াস কোষ আনতে পারি, থাইরয়েড থেকে নিতে পারি, এক্সিলা বা ব্রেস্ট থেকে নিতে পারি। এবং অনেক সময় আমরা পানি পরীক্ষা করি, অ্যাবনর্মাল পানি যখন জমা হয়, যেমন ফুসফুসের মধ্যে পানি জমা হয়, পেটের মধ্যে পানি জমা হয়, তখন আমরা পানি পরীক্ষা করেও অনেক ধারণা নিতে পারি।